নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি 10 টাকা দিয়ে এই কলার ভাদাইলটা কিনে এনেছি, আর এটা দিয়ে মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে হয়তো এই ভাদাইলটাকে খেতে চান না, আবার আমার পরিচিত অনেকে আছেন এটা যে খাওয়া যায় সেটা অনেকেই জানেন না। তবে আজকে আমার এই রেসিপি দেখলে বুঝতে পারবেন যে 10 টাকার খুব সস্তা একটা খাবার কত সহজে অনেক মজাদার করে তৈরি করা যায়। এজন্য প্রথমে ভাদাইলটাকে আমি খুব সুন্দর মতো ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এবার ভাদাইলটাকে সিদ্ধ করে নেব। আমি এই জলে একটু লবণও দিয়ে দিয়েছি। এবার নরম করে ভাদাইলটাকে সিদ্ধ করে নেব। তারপর আসলে এটাকে দিয়ে কি করব আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আমাদের এখানে কলা গাছের ভিতরের এই অংশটাকে আসলে ভাদাইলি বলে। আপনারা কে কী নামে চেনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ভাদাইলটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে জল থেকে তুলে নিচ্ছি। এবার একটু ঠান্ডা হতে দেব। আর আমি খুব সুন্দর মতো একটা ব্যাটার তৈরি করে নেব। এবার দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ময়দা, বেকিং পাউডার দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া। আসলে আপনারা ঘরে যেসব মশলা থাকে সব মশলাই দিয়ে দেবেন। আর আমি সবার শেষে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা দিলে এই বড়াটা খুব মুচমুচে হবে আর খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ব্যাটারটাকে একটু ঘন করে তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা ভালো হলে বড়াগুলো খেতেও ভালো লাগবে। বড়াই বলুন আর পাকোড়াই বলুন, যেটাই বলুন না কেন, খেতে এই পাকোড়া হয় ভীষণ মজার। আর ভাদাইল দিয়ে দিচ্ছে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, আমি বানানোর পরই জেনেছি। আসলে আমার মনে হয়েছে সব কিছু দিয়ে যদি পাকোড়া তৈরি করা যায় তাহলে এটা দিয়ে কেন তৈরি করা যাবে না। এজন্য প্রথমবার ট্রাই করলাম আর ট্রাই করে মনটা ভরে গেল। আর যারা এটা খেতে পছন্দ করেন না তাদের কাছেও খেতে ভালো লাগবে। তো এবার ব্যাটারটা খুব ভালো মতো তৈরি হয়ে গিয়েছে। ব্যাটারে ডুবিয়ে আমি এই ভাদালের টুকরাগুলো তেলে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা গুলানোর পর আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম।
এবার ব্যাটারে ডুবিয়ে ভাদাইলের এই টুকরাগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি আর খুব লো আঁচে আমি এই ভাদাইলগুলো ভেজে নেব। এবার ভাদাইলগুলো এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। এগুলো ভাজার জন্য মোটামুটি তেল দিলেই হবে, একদম ডুবো তেলে ভাজার দরকার নেই। তো বন্ধুরা দেখলেন তো, খুব সহজেই খুব সস্তা একটা খাবার দিয়ে অসাধারণ বিকেলের একটা নাস্তা অথবা ভাতের সাথে, খিচুড়ির সাথে, সব কিছুর সাথেই খাওয়া যায় এমন একটা রেসিপি আমি তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।